এশিয়া কাপের Super_Four এ নিজেদের দ্বিতীয় ম্যাচে জিতবে কে, বাংলাদেশ নাকি ভারত, তা আগেই জানিয়ে দিল জোতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটির লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, চলছে এশিয়া কাপ দু হাজার পঁচিশ আসর, আর এই আসরে Super_Four এ নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। কিন্তু এই দুই দলের মধ্যে আজকের এই ম্যাচে জিতবে কে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে অসম্ভব সেই কাজটি এবার করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। বন্ধুরা, দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে সে বছর বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর এশিয়া কাপেও রয়েছে। এশিয়া কাপের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল জানাতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা ও নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? প্রতিটি ম্যাচের ভবিষ্যৎবাণী জানার জন্য ম্যাচটির আগে বিড়ালটির সামনে দুইটি পাত্রে খাবার দেওয়া হয়, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হয় দুই দলের দুটি পতাকা। বিড়ালটি সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে সেদিন ধরে নেওয়া হবে ওই পাত্রের সঙ্গে যেই দলের পতাকা রয়েছে সেই দল ওই ম্যাচে জয়ী হবে। আর বাংলাদেশ বনাম ভারত এই ম্যাচে কে জিতবে তা জানার জন্য বাংলাদেশ এবং ভারতের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো ভারতের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে ভারত। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে অ্যাকিলিস বাংলাদেশের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়, আর বাংলাদেশকেই জয়ী হওয়ার সম্ভাবনা বেশি আছে বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, বাংলাদেশ কি পারবে ভারতকে হারাতে? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।